আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেখুন, যারা বিদেশে আসতে চান, এটা হলো রোড ক্লিন, মানে রাস্তা পরিষ্কারের কাজ। কতটা পরিশ্রম করে রাত দিন, সকালে শুরু করে সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মাত্র পনেরোশো টাকা, অর্থাৎ বাংলা টাকায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, ধরেন না চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার টাকার জন্য রোদের মাঝে সারা দিন থেকে নিজের খাওয়ার রুম নিজের, এগুলো বিষয় নিজের, এগুলো দিয়ে আট ঘন্টা কাজ করলে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো না পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরেও ওরা রাত দিন চব্বিশ ঘন্টা এই বিদেশের মাটিতে খাটে কাজ করে। কিন্তু আমার বাংলাদেশের মানুষ এই টাকার কোনো মূল্যায়ন দিতে জানে না। আমি কাউকে ছোট করার জন্য আমার এই ভিডিও করে নাই, মানুষ বোঝার জন্য ভিডিওটা করেছি। টাকা কামানো সহজ, কিন্তু খরচ করা কঠিন। কিন্তু খরচ কেউ সঠিক জায়গায় করে না, এই জন্যে আমার ভিডিও করে। এই যে আট ঘন্টা পরিশ্রম করে বাংলা টাকা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পায়, কিন্তু এই টাকাটা সঠিকভাবে কেউ মূল্যায়ন করে না। যদি আমার মা বোনেরা, আমার বাংলাদেশের বন্ধুরা যারা টাকাটা খরচ করে আমার ভিডিওটা দেখে, আশা করি টাকাটা খরচ করার সময় একটু হিসাব করে খরচ করবে।